বিক্ষোভের বারবার কেটে যাচ্ছে। ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দের অবস্থান বিক্ষোভের আজ সাতশোতম দিন। এই সাতশোতম দিনে অন্য অন্য দিনের মতন আজও আমরা মাতঙ্গিনী মূর্তির পাদদেশে সমবেত হয়েছি। ইন্টারভিউ বঞ্চিত সকল চাকরি প্রার্থীবৃন্দের দু হাজার ষোলো সালের যে গেজেট পাশ হয়েছিল, সেই গেজেটের এইট থ্রি বি রুলসকে মান্যতা দিয়ে সকল টেট পাস ট্রেনদের নিয়োগের সুব্যবস্থা করার জন্য। তো সাতশোতম দিন বলতে প্রায় দুটি বছর হতে চলল, কিন্তু এর মধ্যেও কমিশন এবং সরকার কারোরই সদিচ্ছা মনে হয় আজও জাগ্রত হয়নি যে যে সকল আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দরা এই দীর্ঘ সাতশোতম দিন ধরে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করছে, তাদের জীবন সংগ্রামকে স্যালুট জানিয়ে তাদের নিয়োগের সুব্যবস্থা করার। কিন্তু যাই হোক, ভোট আসে ভোট যায়। এই বারো বছরের ভিতরে কয়েকটি ভোট আসলো, কয়েকটি ভোট চলে গেল, সরকার গঠন গঠিত হলো, নতুন নতুন সরকার, সে কেন্দ্র সরকার, রাজ্য সরকার। কিন্তু দু হাজার চোদ্দো সালের সেই নোটিফিকেশন অনুসারে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি বা আপার প্রাইমারির আজ পর্যন্ত একটিও নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। কারণ যেটা এখন শুধু আম এই মঞ্চ নয়, সারা রাজ্য এবং সারা দেশব্যাপী সেটা মানে অতি অববাহিত হয়েছে যে সরকার এবং কমিশনের দুর্নীতিগ্রস্ত মানসিকতার কারণেই আজকে বাংলার শিক্ষা ব্যবস্থাটা সম্পূর্ণরূপে ধ্বংসের মুখে পতিত হয়েছে। কারণ আজকে শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি দিতে বাধ্য হচ্ছে যে যে সমস্ত স্কুলের শিক্ষক নেই সেই সমস্ত শিক্ষকের ক্লাস নেবে অবসরপ্রাপ্ত শিক্ষকরা। তার মানে শিক্ষা ব্যবস্থাটা কোথায় এসে দাঁড়িয়েছে? অথচ যোগ্য পাশ করা চাকরি প্রার্থীরা দীর্ঘদিন আর সাতশোতম দিন ধরে অবস্থান বিক্ষোভ করছে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে, অতএব সেই দিকে সরকারের ভ্রুক্ষেপ নাই। সে কি বলছে যে অবসরপ্রাপ্ত শিক্ষকরা ক্লাস নেবে। আর কারা ক্লাস নেবে? যে ক্লাস স্কুলে শিক্ষক নেই তারা পাশের স্কুলে যদি শিক্ষক থাকে সেখানে গিয়ে ক্লাস করবে, যদি না হয় পাশে কলেজের থেকে শিক্ষক এসে তাদেরকে এসে পড়াবেন। বলিহারি এই সরকার, এই কমিশনকে, যে শিক্ষা ব্যবস্থাটা ধ্বংসের মুখে পতিত করার জন্য এদের এই মানসিকতার জন্য আগামী প্রজন্ম হয়তো কোনোদিন ক্ষমা করতে পারবে না। যাই হোক, আমাদের দাবি এবং উদ্দেশ্য একটাই, যেটা হচ্ছে দু হাজার ষোলোর সেই বিশে সেপ্টেম্বরের গেজেটকে মান্যতা দিয়ে সমস্ত টেট পাস ট্রেনদের নিয়োগের সুব্যবস্থাটা করতে হবে। যতদিন এই সুব্যবস্থা না হচ্ছে ততদিন আমাদের এই আন্দোলন চলছে এবং চলবে, এবং এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। আচ্ছা, আমাদের এই মানে প্রায় বর্ষিয়ান কাকা, তার বয়স প্রায় শেষের পথে, আমাদের রাজকুমার কাকা এসেছেন করিমপুর থেকে, তার কাছ থেকে শুনে নেব তার জীবন যন্ত্রণা এবং কি উদ্দেশ্যে আজকে এখানে আসার।
এটা লাইভে করাটা ঠিক হলো না,
কাকা, আপনি কোথা থেকে এসেছেন?
এটা ঠিক হলো না। ইজাবুল গেল না, না,
কথা বলো, কথা বলো, কথা বলো।
ইজাবুল গেল। কি বলবো, আমরা দীর্ঘদিন ধরে আজকে প্রায় সাতশো দিন অতিক্রান্ত হতে চলেছে, আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার চাক আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দ দীর্ঘদিন প্রায় সাতশো দিন ধরে শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান করছি। একটাই কারণে আমরা অবস্থান করছি, আমরা দীর্ঘ আজ থেকে দু হাজার পনেরো সালে আমাদের চোদ্দো সালে পরীক্ষার নোটিফিকেশন হয়, পনেরো সালে পরীক্ষা হয়, ষোলো সালে রেজাল্ট বেরোয়, কিন্তু তারপর থেকে আজকে দু হাজার চব্বিশ সাল চলছে। এর মধ্যবর্তী পর্যায়ে আমাদের নিয়োগ প্রক্রিয়ার কোনো কার্য সম্পাদন সম্পূর্ণ করতে পারেনি আমাদের এই ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ সরকার তথা তার যে অধীনস্থ যে সংস্থা এসএসসি বা কমিশন, তারা কেউ এই প্রক্রিয়াটাকে এখনো সম্পন্ন করে উঠতে পারেনি।
অধীনস্থ
আমরা সোচ্চার দাবি জানাচ্ছি যে স্কুলগুলো প্রায় বন্ধ হয়ে গিয়েছে। আর খুব রিসেন্ট যে ঘটনাটা ঘটে গেল কিছুদিন আগে, প্রচুর মাস্টারমশাই দিদিমণি যারা বিভিন্ন স্কুল থেকে তাদের দুর্নীতির দায়ে চাকরিতে নিয়োগ পাওয়ার কারণে যারা আজকে বাড়িতে বসে, তাদের কারণে শিক্ষা ব্যবস্থাটা পুরোপুরি ধ্বংসের মুখে। এমত অবস্থায় আপার প্রাইমারির নিয়োগ যদি না হয় এবং আমরা যদি বিদ্যালয়গুলোতে না যেতে পারি, তাহলে আমাদের যে বুনিয়াদী শিক্ষার স্তর, সেই স্তরটা সম্পূর্ণভাবে ভেঙে পড়বে।
একটা কথাটা হচ্ছে, শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে সমস্ত স্কুলে শিক্ষকের অভাব রয়েছে সাবজেক্ট ওয়াইজ, সেইখান সেই সাবজেক্টগুলোতে অবসরপ্রাপ্ত শিক্ষকরা ক্লাস নেবে। দরকার হলে পাশের স্কুলে গিয়ে ছাত্ররা ক্লাস করবে, দরকার হলে কলেজের টিচাররা এসে তাদেরকে ক্লাস নেবে। তার মানে কি সরকার এবং কমিশন কি চাইছে মানে পরোক্ষভাবে শিক্ষা ব্যবস্থাটাকে টোটালি ভেঙে দেওয়ার জন্য, যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে স্তব্ধ করে দিয়ে শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার জন্য কি এই পরিকল্পনা? আপনি
না, সেটা তো হতেই পারে, কারণ পূর্বে আমাদের সরকার একটা জায়গায় আসতে চেয়েছিলেন, সেটা হচ্ছে পিপিই মডেল, অর্থাৎ পাবলিক এবং সরকার যৌথভাবে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করার পথে হেঁটেছিলেন। সেই প্রক্রিয়ার সেই প্রক্রিয়াতে যেটা যেটা হবে যে একদম দরিদ্র পরিবার বা মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত হবে, যার ফলে দেশে আমাদের রাজ্যে যত অশিক্ষার অন্ধকারটা বেশি হবে তত বিশেষ করে যারা বুদ্ধিজীবী তাদের একটু সুবিধা হবে, কারণ তাদের কুকীর্তির প্রতিবাদটা হবে না, প্রতিবাদের ভাষাটা থাকবে না। কারণ ক্ষুধার জ্বালায়, অন্নের জ্বালায় গরিব মানুষের ছেলেমেয়েরা নিজেদের রাজ্য ছেড়ে পরের রাজ্যে মনীষ খাটতে যাবে, আর এই রাজ্যে যে সমস্ত ধনী পরিবারের ছেলেমেয়েরা তারা বিভিন্ন বেসরকারি স্কুলে পয়সা দিয়ে পড়াশোনা করে তারা ডাক্তার উকিল হবে, তারা বিভিন্ন বড় বড় আর্থিক সংস্থা থেকে লাভবান হবে, মধ্য থেকে দরিদ্র বা মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের ক্ষতিটা বেশি হবে।
আপনি বলেন দু হাজার চোদ্দোতে নোটিফিকেশন, দু হাজার চোদ্দোতে লোকসভার ইলেকশন, দু হাজার উনিশ লোকসভার ইলেকশন, আবার দু হাজার চব্বিশ লোকসভার ইলেকশন, দু হাজার ষোলোতে বিধানসভার ইলেকশন, দু হাজার একুশে বিধানসভার ইলেকশন। মানে কি এই যে সময়টার ভিতরে দুবার কেন্দ্রীয় সরকার গঠিত হয়েছে, দুবার রাজ্য সরকার গঠিত হয়েছে, কিন্তু আপনার হিসাব অনুসারে সেই এই একই সময় আপার প্রাইমারির যে নোটিফিকেশন থেকে শুরু করে এই পর্যন্ত কোনো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। এটা কি আপনার কি মনে হয় যে এটা রাজনীতিকরণ হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা?
এটা এটা রাজনীতিকরণ বলতে রাজ্য এবং সেন্ট্রাল গভর্নমেন্ট দুজনেরই এদের মধ্যে খুব সমঝোতার একটা খেলা। কারণ আমরা আমাদের মঞ্চে দেখেছি যে বর্তমান যে প্রশাসন, আমাদের রাজ্য প্রশাসন, সেই রাজ্য প্রশাসনের বিরোধী অনেক সংগঠন থেকে, অনেক রাজনৈতিক সংগঠন থেকে আমাদের মঞ্চে অনেকজনে অনেকজনই নেতা এসছে, কিন্তু তারা কেউই আমাদের দুঃখ দুর্দশার কথা নিয়ে রাস্তায় নামেনি। যাদের আমরা বুদ্ধিজীবী বলি তারাও আমাদের পাশে দাঁড়ায়নি, তারাও নামেনি।
বুদ্ধিজীবীরও তো এখন শীত ঘুমে আছে, কারণ তারা মায়না পাচ্ছেন, তাদের বিষয়টা আলাদা।
তাহলে তাহলে আমাদের আমাদের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট বা দেশের সরকার বা তাদের তাদের পরিচয়,
না, বুদ্ধিজীবীর আপনাকে একটা কথা বলছি, বাংলার বুদ্ধিজীবী বলে কোনো সংগঠন নেই। বুদ্ধিজীবী তারাই যারা পকেটে পয়সা পেলে তারা রাস্তায় মোমবাতি নিয়ে বেরোয়।
সাধারণ জনগণ যারা ভুক্তভোগী বা ভিকটিম ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের হয়ে কোনো বুদ্ধিজীবীকে আমরা রাস্তায় দেখিনি। অর্থাৎ ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি মঞ্চের একজন সদস্য হিসেবে আমি বলতে পারি, বাংলায় কোনো বুদ্ধিজীবী নেই। তারা হচ্ছে পকেট মানি যারা পায় তাদেরকেই বুদ্ধিজীবী হিসেবে সরকার বা বিরোধী পক্ষরা তুলে ধরায়। বুদ্ধিজীবী বলতে প্রকৃত অর্থে বুদ্ধিজীবী তারাই যারা সমাজ, রাষ্ট্র এবং যারা গ্রামের খেটে খাওয়া সাধারণ জনগণ, যারা প্রকৃত ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে এবং বঞ্চিত করে রেখেছে সরকার, তাদের বিরুদ্ধে কথা বলা, সরকারের বিরুদ্ধে কথা বলা, সাধারণ জনগণের কথা বলা। কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে বুদ্ধিজীবী আজকে তারাই যারা সরকারের থেকে বিভিন্ন পদ পেয়ে, অর্থ পেয়ে আজকে ঠান্ডা ঘরে ব্যাঙের মতন শীত ঘুমে আছে। বুদ্ধিজীবী বলে বাংলায় কিছু নেই। অন্য কথা বলুন। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন,
সাউথ চব্বিশ পরগনা।
কি উদ্দেশ্যে এখানে আসা?
এখানে একটাই উদ্দেশ্য যে আজকে আমরা দশ বছর ধরে বঞ্চিত, আপার প্রাইমারি মানে দশ বছর আগে পরীক্ষা হয়েছে, কিন্তু দশ বছর ধরে কোনো নিয়োগ নেই। তাই এটা আমাদের একটা এমন একটা জায়গা যেখানে সবাই মিলে একসাথে থেকে আমরা সেই আমাদের অধিকারটা ছিনিয়ে যাতে নিতে পারি, তার জন্যই আমরা এখানে আসা।
আচ্ছা, দেখি আর একজন কে জিজ্ঞাসা করি। তুমি কোথা থেকে এসেছো বাবা? দাদা?
পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
পশ্চিম মেদিনীপুর থেকে। কি উদ্দেশ্যে এখানে আসা?
উদ্দেশ্য আমাদের একটাই যে বিগত বিগত দশ বছর আগে যে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আপার আপার প্রাইমারি পরীক্ষা হয়েছিল, সেই আপার প্রাইমারি হিসেবে আমরা পরীক্ষা দিয়েছিলাম। পরীক্ষা দিয়ে আমরা পাস করেছিলাম। পাস করে আমাদের যোগ্যতার প্রমাণ দিয়েছি। সেই প্রমাণ দেওয়ার পরেও আমরা প্রকৃতভাবে যে আমরা সরকারের থেকে বা এই রাজ্য সরকার থেকে আমরা কমিশন থেকে সব থেকে আমরা বঞ্চিত অবস্থায় আছি। ওরা ইন্টারভিউ থেকেও বঞ্চিত, কারণ আমরা ন্যায্য অধিকার আমরা পাইনি এবং সেই ন্যায্য অধিকার পাওয়ার জন্যই আমরা আজকে এই শহীদ মিনার চত্বরে আমরা নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য বসে আছি, যাতে আমরা দ্রুতভাবে সে আমাদের অধিকার পেতে পারি, তার জন্যই আমরা এখানে অবস্থানে আছি।
উকিলবাবু কিছু বলবেন? কোনো বক্তব্য পেশ করবেন? সাতশোতম দিনে কিছু বলবেন না? কিছু বলবেন? আচ্ছা, আমাদের মঞ্চের উকিলবাবু বলেছেন আজকে সাতশোতম দিন হিসেবে কিছু বলবেন। বলুন উকিলবাবু, কি বলবেন আজকে সাতশোতম দিন হিসাবে?
আজকে দীর্ঘ আজকে সাতশো দিন অতিক্রান্ত হওয়ার পথে আমরা আজ সকলে মিলে মিলিত হয়ে এখানে আছি এবং এবং এখানে ওই একমাত্র এসছে।
আচ্ছা, কাকুর মনে হয় যতটা একটু সমস্যা হচ্ছে, দিদি তুমি বলো কি উদ্দেশ্য এসেছে আজকে সাতশোতম দিন অতিক্রান্ত হতে চলো, সরকার এবং কমিশনের কাছে তোমার বার্তাটা কি?
আজকে আমাদের অবস্থান বিক্ষোভের ষাট সাতশোতম দিন অতিক্রান্ত হচ্ছে। আজকের খুব দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আমরা এখানে বসে রয়েছি। সকাল থেকে প্রচন্ড বৃষ্টি, বজ্রপাত এসব চলছে, তার মধ্যেও আমরা আজকে মঞ্চে উপস্থিত হয়েছি। তার একটাই বিশেষ কারণ, সেটা হচ্ছে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস টেটদেরকে নিয়োগ দিতে হবে। তো এই যে আমাদের দাবিটা রয়েছে, এটা আমাদের একদম ন্যায্য দাবি। যে দাবিটা আমরা নিয়ে এখানে বসে রয়েছি, যে আমাদের যে ন্যায্য দাবিটা রয়েছে, এটা যতক্ষণ না পর্যন্ত পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই মঞ্চটা, আমরা এই জায়গাটা ছাড়বো না। আমরা এইখানেই মাতঙ্গিনীর পদতলে বসে থাকবো। এবং আমরা বারবার রাস্তার আন্দোলনে নেমেছি, মহামিছিলে নেমেছি, এবং আমরা আগামী দিনেও আরো অনেক জোরদার আন্দোলনে নামবো। কারণ আমরা সরকারকে, কমিশনকে বারবার করজোড়ে অনুরোধ করেছি। কোর্টে যে হিয়ারিং হচ্ছে সেগুলো আলাদা, কিন্তু সরকার বা কমিশনের তরফ থেকে যদি সদিচ্ছা থাকতো তাহলে দশ বছর আমাদের রাস্তায় বসে থাকতে হতো না। সেখানে কোর্টেরও কিছু করার ছিল না, কারণ সরকার বা কমিশন যদি, ওনারা যদি আমাদের কোর্টকে নির্দেশ দিতেন যে এরা যারা রয়েছে এরা যোগ্য, এরা সাদা খাতা দিয়ে চাকরি পাওয়ার জন্য এরা বলছে না, এরা প্রত্যেকে এদের যথেষ্ট ওএমআর যেটা রয়েছে সেটা যথেষ্ট যুক্তিযুক্ত বা এদের কথাবার্তা যথেষ্ট যুক্তিযুক্ত, তাহলে আপনারা তাহলে সরকার কোর্ট সেটা নির্দেশ দিতে বাধ্য হতেন সরাসরি যে এদেরকে চাকরিটা দেওয়া হোক। তো সেহেতু সরকার, কমিশন উভয়ই আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে। আবারও একবার আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সাতশোতম দিনে দাঁড়িয়ে কমিশন তথা সরকারকে অনুরোধ করব যে আমাদের দিকটা বিবেচনা করে দেখুন। আমরা সংসার, পরিবার, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে বাড়িতে ফেলে রেখে এই কলকাতার রাজপথে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় রোদ ঝড় জলে বসে রয়েছি। আমাদের কথা একটু বিবেচনা করে দেখুন। আপনি তো মা মাটি মানুষের সরকার, আপনি তো আমাদেরকে এই কথাই বলে এসেছিলেন যে আমি আপনি আমাদেরকে ভালোবেসে আগলে রাখবেন, তো আমাদের দয়া করে আগলে রাখার ব্যবস্থা করে আমাদের হাত চক ডাস্টার দিয়ে আমাদেরকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন।
ধন্যবাদ দিদি।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। এই পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আজ একই সুরে, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। এই দশটি বছর হলো পার, জীবনটা ছাড় ছাড় খাড়, নিয়োগ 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 চাই। এ আপার বঞ্চিতদের বাঁচতে চাই, বাঁচতে দাও, বাঁচতে চাই, বাঁচতে দাও, আপডেট সিটে নিয়োগ দাও। ও কমিশন গেজেট কেন মানছে না, সিট আপডেট করছে না, এই কমিশন আর না। নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। ভবিষ্যৎ প্রজন্ম করছো শেষ, অশিক্ষিত করে রাখছো দেশ, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।